আমরা সবসময় একটা ইফতার করি। তো এটা যেমন আজকে আমাদের অনুষ্ঠান কর্মসূচিতে ছিল সারা দিনব্যাপী পবিত্র কোরআন পাঠ করা, পবিত্র কোরআন শেষ হওয়ার পরে দোয়া মাহফিল হবে এবং এইটার মাধ্যমে ইনশাল্লাহ এই আমাদের ইফতার ফলোড বাই ডিনার এই আর কি। আমরা সবাইকে নিয়ে, আমাদের সাথে যারা আমার সাংবাদিক ভাই বোনরা আছে সবাইকে নিয়ে এটা বরাবরই করে এবারও করার চেষ্টা। আমরা এই বাস আপনাদের সাহায্য সহযোগিতা চাই, আল্লাহর রহমত চাই। আজকে আজকে শুধু আজকে আর আজকে ধর্মীয় একটা ভাব গাম্ভীর্যের মধ্যেই থাকি আজকে। আজকে আর ফিল্ম মানে ওইটা ঈদের ছবি আসতেছে, বড় বড় ছবি রিলিজ পাচ্ছে ঈদে, এই ওইগুলার জন্য শুভকামনা থাকবে। অনেক ভালো ভালো এখানে আসতেছে জঙ্গলি, ওইখানে আসতেছে হচ্ছে হলো গিয়ে বরবাদ, তারপরে আসতেছে ইসের টগর, টগর, তারপরে ইয়ার ইয়ের দাগি, দাগি, পিনিক, তো অনেক ছবি আসতেছে। তো আমি সমস্ত ছবি সাফল্য কামনা করি এবং সমস্ত ছবি ভালো যাক, বাজার আবার ফিরে আসুক, এই এইটাও আমার দোয়া থাকবে ইনশাল্লাহ। সবাইকে সবাইকে বলো, সবাই সবাই এবং ওর বাইরেও মানে এফডিসিতে যারা আছে সাধারণ আমাদের সাধারণ মানে ধরি আমরা জুনিয়র শিল্পী বলি, তাদেরকেও সবাই ইনশাল্লাহ চেষ্টা থাকবে। এখন এই মুহূর্তে চেষ্টা থাকবে, যদি আমরা ম্যানেজ করতে পারি ফান্ড, দেন ইনশাল্লাহ অবশ্যই তাদের অর্থনৈতিক ব্যাপারটাও আমরা ভাবতেছি। এই মুহূর্তে ওটা ওই ভাবনায় চলতেছে যে তাদেরকে ঈদ একটা উপহার দেওয়া হয়। Thank you.